জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পাকিস্তানের সেনাবাহিনীর অনুষ্ঠানে গেলেন বিএনপি নেতা হাফিজ উদ্দিন। এবারে জানিয়ে দিব বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান। আরও থাকছে কুমিল্লায় যুবদলের সভা ঘিরে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত দশ। এদিকে সরকারের চেয়ে মানুষের শক্তি বেশি বলছে ডক্টর ইউনূস। আরও জানাবো সাত বিয়ে নিয়ে এবার মুখ খুললেন সোহেল তাজ। সর্বশেষ জানিয়ে দিব কবরস্থানে চাঁদাবাজি, বিএনপি নেতা বহিষ্কার। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের সেনাবাহিনীর অনুষ্ঠানে গেলেন বিএনপির হাফিজ উদ্দিন। পাকিস্তান সামরিক বাহিনীর ছাব্বিশ ওয়ার কোর্সের কর্মকর্তাদের আমন্ত্রণে কমিশন ডে অনুষ্ঠানে যোগ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক সেনা কর্মকর্তা হাফিজ উদ্দিন আহমেদ। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি আরও বলেন, সামরিক বাহিনীর ছাব্বিশ ওয়ার কোর্স কর্মকর্তাদের আমন্ত্রণে গত সাতাশ ডিসেম্বর পাকিস্তান গেছেন হাফিজ উদ্দিন আহমেদ। হাফিজ উদ্দিন আহমেদ ছাব্বিশ ওয়ার কোর্স কমিশন প্রাপ্তদের মধ্যে প্রথম ছিলেন। তার হাতে ক্রেস্ট তুলে দিয়েছেন প্লাটুন কমান্ডার অবসরপ্রাপ্ত জেনারেল রাহাত ভাট্টি। খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। বৃহস্পতিবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে বিএনপির নেত্রীর সঙ্গে দেখা করে তার স্বাস্থ্যের খোঁজ নেন সেনাপ্রধান। এ সময় সেনাপ্রধানের সঙ্গে ছিলেন তার স্ত্রী বেগম সারহানাজ কামালিকা রহমান। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান রাত সাড়ে আটটার দিকে বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবনে যান। সেখানে তাকে স্বাগত জানান খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সাক্ষাতের কথা জানিয়েছেন। শায়রুল কবির খান বলেন, রাত সাড়ে আটটা থেকে প্রায় চল্লিশ মিনিট বেগম খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন সেনাপ্রধান ও তার সহধর্মিণী। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন, সেনাপ্রধান সেই দোয়া করেছেন। কুমিল্লায় যুবদলের সভা ঘিরে দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। কুমিল্লার মনোহরগঞ্জে যুবদলের সাংগঠনিক সভাকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত দশজন আহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুর আড়াইটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত উপজেলা সদরের মনোহরগঞ্জ বাজারে এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সংঘর্ষ চলাকালে ককটেল বিস্ফোরণ, মোটরসাইকেল ভাঙচুর, আগুন দেওয়া এবং দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দেওয়ার খবর পাওয়া গেছে। এ সময় অন্তত পাঁচটি মোটরসাইকেল ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। সংঘর্ষে উভয় গ্রুপের কমপক্ষে দশজন আহত হন। পরে সভা সংক্ষিপ্ত করে জেলা যুবদলের নেতারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় ঘটনাস্থল ত্যাগ করেন। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় একাধিক ব্যক্তি জানান, দুই গ্রুপের সংঘর্ষ চলাকালে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়াও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দিতে দেখা গেছে। এতে সাধারণ মানুষ, ক্রেতা বিক্রেতা ও বাজারের ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাজারের ব্যবসায়ীরা ভয়ে দোকানপাট বন্ধ করে দেন। পরে সেনাবাহিনী ও পুলিশের সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। মোহাম্মদ আবুল কালামের অনুসারী মনোহরগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব আমানুল্লাহ চৌধুরী গণমাধ্যমকে বলেন, আমাদের পূর্ব নির্ধারিত সাংগঠনিক সভাকে পণ্ডু করতে তারা আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত আমাদের সভা সফল হয়েছে। এই হামলায় আমাদের বেশ কয়েকজন কর্মী আহত হয়েছেন। সরকারের চেয়ে মানুষের শক্তি বেশি বলছে ডক্টর ইউনূস। জনস্বার্থে কাজ করার ব্রত নিয়ে দেশবাসীকে সমাজসেবায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস। তিনি আরও বলেছেন, সরকারের শক্তির চেয়েও মানুষের শক্তি বেশি। গতকাল বৃহস্পতিবার সকালে জাতীয় সমাজসেবা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে সমাজসেবা অধিদপ্তর আয়োজিত ওয়াকাথন ও সমাজসেবা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টা বেলুন ও পায়রা উড়িয়ে সম্মেলনের উদ্বোধন করেন। অধ্যাপক ইউনূস বলেন, আমরা যদি অল্প অল্প করে নিজের স্বার্থের পাশাপাশি পরের স্বার্থে কাজ করতে পারতাম এবং অপরের জন্য কিছু করার চিন্তা মাথায় ঢুকাতে পারতাম, তাহলে যে সমস্যা আমাদের রয়েছে তা সমাধানে কারোর মুখাপেক্ষী হতে হতো না। সমাজসেবা দিবসে সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের মধ্যে পরের স্বার্থে কাজ করার যে শক্তি রয়েছে সেটাকে যেন জাগিয়ে তুলতে পারি, উন্মোচন করতে পারি। এবার সাত বিয়ে নিয়ে মুখ খুললেন সোহেল তাজ। শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের বাগদান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। বলা হচ্ছে, পঞ্চান্ন বছর বয়সী সোহেল তাজ সাতটি বিয়ে করেছেন। বিষয়টি নিয়ে চর্চা শুরু হয় গত উনত্রিশ ডিসেম্বর থেকে। ওই দিন সোহেল তাজ তার ইন্সপায়ার ফিটনেস সেন্টারে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে হাঁটু গেড়ে বসে শাহনাজ পারভিন শিমুর হাতে আংটি পরিয়ে বাগদান সম্পন্ন করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। অনেকেই বলতে থাকেন এটি সোহেল তাজের সপ্তম বিয়ে। এ নিয়ে বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সোহেল তাজ। তার ফেসবুক পোস্টটি হুবহু তুলে ধরা হলো। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে। আমি কিছুই বলবো না, কারণ এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। দুইটি কমেন্ট শেয়ার করলাম, তা থেকে আপনারাই বুঝে নিন কোনটা সঠিক আর কোনটা মিথ্যা। দৃষ্টি আকর্ষণ গণহত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়নকারী, দুর্নীতিবাজ, গণতন্ত্র হত্যাকারী, চোর মাফিয়াদের সমর্থনকারী, ব্রেন ওয়াশড নব্য কাওয়া বডি লীগের চামচাদের দৃষ্টি আকর্ষণ করছি। বিদ্রোহ আওয়ামী লীগের ব্রেন ওয়াশড নষ্ট পচা নীতি আদর্শ বিচ্যুত লুটেরা খুনি হত্যা গুম নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করার। কবরস্থানে চাঁদাবাজি, বিএনপি নেতা বহিষ্কার। রাজধানী আজিমপুর কবরস্থানে চাঁদাবাজি ও দখলদারিত্বের অভিযোগ ওঠার পর লালবাগের তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমিনুল ইসলাম আমিনকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের দপ্তরের দায়িত্বে থাকা যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান মিন্টু স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাকে বহিষ্কারের কথা বলা হয়। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, আজিমপুর কবরস্থানে চাঁদাবাজির অভিযোগে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি রফিকুল আলম মজনু ও সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের নির্দেশে আমিনুল ইসলামকে পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তার সঙ্গে রাজনৈতিক ও সাংগঠনিক যোগাযোগ থেকে বিরত থাকতে বলা হয়েছে। দেলোয়ার হোসাইন সাঈদীর শেষ হাসিটি ছিল জালিমের বিরুদ্ধে নীরব প্রতিবাদ। শামীম বিন সাঈদী বলেন, কুরআনের পাখিকে জেলখানা থেকে হাসপাতালে নিয়ে আসা হলো হার্ট অ্যাটাকের কথা বলে। হার্ট অ্যাটাকের রোগী হুইল চেয়ারে চলে নাকি স্ট্রেচারে শুয়ে থাকে। সেদিন তিনি এত সুন্দর মিষ্টি মধুর হাসি দিলেন, এর আগে কি কখনো এত সুন্দর হাসি দেখছেন তার? আমি দেখি নাই। যাওয়ার আগে সারা পৃথিবীর মানুষকে এত সুন্দরভাবে সালাম দিয়ে বিদায় নিয়ে গেলেন, কারো কপালে এরকম সৌভাগ্য হয় না। তার এই হাসিতেই ছিল সেই জালিম হাসিনার ফেরাউনি আচরণের প্রতিবাদ। শামীম সাঈদী আরও বলেন, পাঁচ মে আলেমদের শাপলা চত্বরে নিয়ে লাইট অফ করে দিয়ে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আলেম ওলামাদের রক্ত বৃথা যাবে না। এই বাংলার মাটিতে ইসলামের পতাকা, কালেমার পতাকা উড্ডয়ন হবেই।